হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। চালিয়াতির মারপ্যাচে আমাদের টেনিদা সিদ্ধহস্ত। তা সেই টেনিদাই একবার এক হাড়কিপটে বুড়োর কাছ থেকে আদায় করতে গিয়েছিল পোলাও মাংসের দাওয়াত। সাগরেদ প্যালারামকে টেনিদা সেই খাওয়া দাওয়ার ভাগ থেকে এক ফোঁটা বঞ্চিত করেনি, কিন্তু মুশকিল হলো অমন কঞ্জুস লোকের কাছ থেকে শেষ পর্যন্ত খাওয়া দাওয়া আদায় করা যাবে তো, নাকি ব্যাপারখানা আবারও সেই হালখাতার খাওয়া দাওয়ার মতোই হবে? কেন আমি একথা বলছি তার কিন্তু হাজারো কারণ রয়েছে। প্রথমত, এই ব্যয়কুণ্ঠ ব্যক্তি মানে শ্রীমান ভজগৌরাঙ্গ সমাদ্দার পাটের দালালি করে অগাধ টাকা জমিয়েছেন, অথচ বাড়ির সামনে ভিখারি এলেই লাঠি নিয়ে তাড়া করেন। একবার কিছু পিঁপড়েতে ওর ভাড়ার থেকে একটুখানি চিনি খেয়ে নেওয়ায় ভদ্রলোক পিঁপড়েগুলোকে ধরে একটা শিশিতে পুরে রাখলেন আর পরপর তিন দিন সেই পিঁপড়ে দিয়েই চা করে খেলেন। অর্থাৎ এমন লোক টেনিদাদের যে পোলাও কালিয়া খাওয়াবে এ যেন মাথা খারাপ হলেও বিশ্বাসযোগ্য নয়। অথচ আমাদের টেনিদাও নাকি এক বিশেষ কারণে এই বুড়োর কাছ থেকে খাওয়া দাওয়া এক প্রকার বাগিয়ে এনেছে। টেনিদার ভাষায় পুলিশের খপ্পর থেকে একরকম বাঁচিয়ে এনেছে তাকে, আর সেসব যে পাঁচকান করবে না এরকম প্রতিশ্রুতিও দিয়েছে কিপটে বুড়োকে। কিন্তু মোক্ষম ব্ল্যাকমেল করেছে যে না খাওয়ালে সারা পাড়ার লোকের সামনে তাকে বেইজ্জত করে ছাড়বে, চোঙা ফুকে প্রচার করে দেবে যে ভজগৌরাঙ্গ বাবুকে পুলিশে ধরেছিল। মানে দারুণ চালিয়াতি আর কি। কিন্তু অমন ধুরন্ধর কিপটে মানুষের কাছ থেকে ভোজ খাওয়ার জন্যে টেনিদাদেরও অনেক কাঠখড় পোড়াতে হলো। তাহলে শেষ পর্যন্ত কি টেনিদাদের কপালে পোলাও কালিয়া জুটলো, নাকি টেনিদার চালিয়াতি সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে গেল, নাকি আবার উপরি কিছু লাভ হলো? এই সমস্তটা নিয়েই একটি ভীষণ মজার টেনিদার গল্প এই ভজগৌরাঙ্গ কথা। যাই হোক, গল্পটা পড়ে তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই জানিও, আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর অনেক অনেক টেনিদা পড়ো।